প্রায় 30 মিনিট পর ক্লাস শেষ হয়। সকল ছাত্রছাত্রী বইপত্র গুছিয়ে রাখে। ক্লাস দেরি করে শুরু হওয়ার কারণে শেষ হতে টিফিন টাইম হয়ে গেছে। টিফিনের ঘন্টা বাড়ি দেওয়ার শব্দ শুনে আরদিয়ান সকল শিক্ষার্থীদের অনুসরণ করে বলে ওঠে, তোমরা সকলে টিফিন খেতে ক্যান্টিনে যাও, আমি বইপত্র গুছিয়ে পরে বের হব। সকল শিক্ষার্থী ক্লাস থেকে বের হয়ে যায় টিফিন খেতে। এখন শুধু মেঘ উপস্থিত আছে। বোর্ডের চিত্র অঙ্কন শেষ করতে মেঘের একটু লেট হয়ে যায়। মেঘ তার বইপত্র ব্যাগে গুছিয়ে রাখে, সেও টিফিন খেতে বাহিরে যাবে। আর অন্যদিকে আরদিয়ান বোর্ডে থাকা লেখা মোছার জন্য একটা মুছুনি দিয়ে তা পরিষ্কার করছিল। ব্যাগ তখন টিফিন খাওয়ার জন্য বাহিরে যাচ্ছিল। আরদিয়ানকে বোর্ড পরিষ্কার করতে দেখে মেঘ এগিয়ে গিয়ে বলে, আরদিয়ান স্যার, মুছুনি আমাকে দিন, আমি পরিষ্কার করে দিচ্ছি। আরদিয়ান মেঘের কথা শুনে তার সাথে থাকা মুছুনি মেঘের দিকে বাড়িয়ে দেয়। মেঘ এগিয়ে গিয়ে তার থেকে মুছুনি নিয়ে বোর্ড পরিষ্কার করতে থাকে। আরদিয়ান তাকিয়ে দেখছে মেঘকে আর মিটমিট করে হাসছে। পরিষ্কার করা শেষ হলে হাতের নোংরা মুছুনি টেবিলের উপর রেখে আরদিয়ানের দিকে তাকিয়ে মেঘ প্রশ্ন করে, আপনি তখন ক্লাসে তিহানার আমাকে বকা দিলেন কেন? আমরা সত্যি কোনো কথা বলিনি, তবুও এমন করে পুরো ক্লাসের সামনে অপমান করলেন কেন? আরদিয়ান জানতো মেঘ এই প্রশ্ন তাকে অবশ্যই করবে। সে খুব সাধারণভাবে বলে ওঠে, তুমি আর তিহান ক্লাসে কথা বলছিলে, তাই বকা দিয়েছি। তিহান আর আমি মুখ দিয়ে একটা শব্দ উচ্চারণ করিনি, কিন্তু চোখে চোখে তো কথা বলছিলে। কি চোখে চোখে কথা বলছিলাম মানে? এখন কি আপনার ক্লাসে চোখ দিয়ে কাউকে ইশারা অবধি করা যাবে না? মেঘের প্রশ্ন শুনে আরদিয়ান তার কপাল আঙ্গুল দিয়ে টোকা দেয় আর তারপর মুখে শয়তানি হাসি দিয়ে বলে, না যাবে না, কারণ আমার ক্লাসের রুল এইটাই। কথা বলা তো দূরের বিষয়, চোখে চোখ ইশারা অবধি দেওয়া যাবে না। আরদিয়ান কথাটা বলে হাসি মুখে সেখান থেকে চলে যায়। মেঘ অবাক হয়ে পেছন থেকে বলে ওঠে, হোয়াট, এটা কেমন অদ্ভুত নিয়ম? মেঘের কথার উত্তরে আরদিয়ান আর কোনো কথা বলল না। সে বড় বড় পা ফেলে ক্লাসরুম থেকে বের হয়ে যায়। মেঘের মনে মনে শতখানিক গালি দেয় আরদিয়ানকে, কিন্তু সম্পর্কে শিক্ষক হওয়ায় বেশি গালি দিতে পারে না। এরপর মেঘ টিফিন করার উদ্দেশ্যে ক্যান্টিনে চলে যায়। সেখানে নুহা বসেছিল। ক্যান্টিনের টেবিলের উপর কাঁধে ঝুলন্ত ব্যাগ রেখে চেয়ার টান দিয়ে বসে পড়ে মেঘ। এরপর নুহা আর মেঘ একসাথে খাবার অর্ডার করে তারা দুজন বসে গল্প করতে থাকে। দুপুর 2টা। কলেজ গাউনে মাঝ বরাবর দাঁড়িয়ে কলম হাতে নিয়ে কপাল উঁচু করে ছাত্রছাত্রীদের সাথে কথা বলছিল আরদিয়ান। আজ টিচার মিটিং করা হয়েছিল মূলত নবীনবরণ অনুষ্ঠানের জন্য। পরশুদিন কলেজে নবীনবরণ অনুষ্ঠান হবে। অনুষ্ঠানের প্রায় বেশিরভাগ দায়িত্ব এসে পড়েছে আরদিয়ানের উপর, কারণ কাল বড়দিন আর এই কলেজের বেশিরভাগ শিক্ষক খ্রিস্টান। বছরে একদিন তারা পরিবার আত্মীয় স্বজন নিয়ে কাটাতে চায়।
কলেজের নবীনবরণ অনুষ্ঠান আরও কয়েকদিন পরে হওয়ার কথা ছিল, বড়দিন শেষ হলে, কিন্তু অনুষ্ঠানের যে প্রধান অতিথি তিনি জরুরি প্রয়োজনে কয়েক মাসের জন্য বিদেশে চলে যাবে। যদি এখন অনুষ্ঠান না করা হয় তবে উনি আর আসতে পারবেন না, যার জন্য বাধ্য হয়ে নবীনবরণ অনুষ্ঠান 26শে ডিসেম্বর করা হয়েছে। আর সকল দায়িত্ব আরদিয়ানের উপর এসেছে, কারণ সকল টিচার কাল ছুটিতে থাকবে আর তার পরশুদিন নবীনবরণ। আর এত বড় অনুষ্ঠান একা হাতে সামলানো সহজ বিষয় না। তাই আরদিয়ানের কলেজের জুনিয়র আর সিনিয়র সকল শিক্ষার্থীর সাথে মিলে আলোচনা করছিল। ক্যান্টিনে বসে গল্প করার মাঝে নুহার চোখ যায় আরদিয়ানের উপর। আরদিয়ান যখন কথা বলছিল তখন সব ছাত্ররা মনোযোগ দিয়ে শুনছিল, কিন্তু সব ছাত্রীরা চোখ বড় বড় করে তাকিয়েছিল শুধু আরদিয়ানের দিকে। নুহা মেঘকে ইশারা দেয় গাউনের দিকে, এরপর বলে, মেঘ দেখ আরদিয়ান স্যার কলেজের মাঠে বসে সবার সাথে কি যেন আলোচনা করছে, আর সকল ন্যাকা মেয়েরা দেখ কেমন করে তাকিয়ে রয়েছে স্যারের দিকে, যেন চোখ দিয়ে গিলে খাবে। নুহার ইশারা শুনে মেঘ তাকায় কলেজের মাঠের দিকে। আরদিয়ানের পরনে নেভি ব্লু কালারের শার্ট আর সাদা রঙের প্যান্ট। সকল ছাত্র শিক্ষার্থীর ভিড়ে আরদিয়ানের সুদর্শন চেহারা আর গম্ভীর মুখ নজর কাড়ার মতো। মেঘ আরদিয়ানের সমস্ত মুখমণ্ডল তার চোখের মাপকাঠি দিয়ে খুঁটিয়ে খুঁটিয়ে পরিমাপ করে। এই সুদর্শন আর মায়াময় চেহারার অধিকারী পুরুষটা তার স্বামী, কথাটা ভেবে মেঘের হাসি পায়। আবার পরক্ষণে অতীতের ঘটনা মনে পড়ে তার মন বিষিয়ে যায়। নুহা দেখল মেঘ একদৃষ্টিতে আরদিয়ানকে দেখছে। নুহা বলল, আরদিয়ান স্যার সত্যি অনেক সুদর্শন, তাই না মেঘ? নুহার কথা শুনে মেঘ বলে, হুম। মেঘের হুম শব্দটা শুনে নুহা সন্তুষ্ট হয় না, বরং ভুরু কুঁচকে বলে, শুধু হুম? দেখ আরদিয়ান স্যারের দিকে কলেজের সব মেয়েরা কেমন মুগ্ধ নয়নে তাকিয়ে আছে। নুহার মুখে মেয়েরা শব্দটা শুনে মেঘের চোখ যায় আরদিয়ানের আশেপাশে দলবদ্ধ হয়ে থাকা ছাত্রীদের দিকে। নবীনবরণ অনুষ্ঠানের কথা এখন অবধি মেঘ জানে না। আরদিয়ানের আশেপাশে মেয়ে ছাত্রীর সংখ্যা বেশি, কারণ সাধারণ সাজসজ্জার অনুষ্ঠানের বিষয়ে পুরুষদের চেয়ে নারীদের ধারণা বেশি থাকে। ছাত্রীরা ইচ্ছা করে আরদিয়ানকে বিভিন্ন প্রশ্ন করছে, যার মূল কারণ অ্যাটেনশন পেতে চায়। এরপর পরিকল্পনা দিচ্ছে। আরদিয়ান বেশ মনোযোগ দিয়ে শুনছে সকলের কথা, যা মেঘের নজর এড়ায় না। ক্লাসে যখন মেঘ চোখে চোখে কথা বলছিল তখন তাকে দাঁড় করিয়ে সকলের সামনে অপমান করেছে আরদিয়ান। আর এখন ছাত্রীদের সাথে কি সুন্দর করে মিষ্টি ভাষায় কথা বলছে। সব দোষ কি উনি শুধু মেঘের একা দেখতে পান? ওই সুন্দরী ছাত্রীদের দেখতে পান না? মেঘ রাগে দাঁত কটমট করে বলে, নুহা তুমি শুধু সব দোষ ছাত্রীদের উপর কেন দিচ্ছ? আরদিয়ান স্যারকে দেখো, উনি তো কত হেসে হেসে তাদের সাথে কথা বলছে, এক হাতে কখনো তালি বাজে না। মেঘের কণ্ঠ আর কথাবার্তা কেমন জানি হিংসাপরায়ণ মনে হলো নুহার কাছে। আরদিয়ান মেঘের শিক্ষক নয়, বরং তার স্বামী। নুহা অবাক আর সন্দেহপূর্বক কণ্ঠ নিয়ে বলে, মেঘ, আরদিয়ান স্যার অন্য মেয়ের সাথে কথা বলায় তুমি কেন রাগ করছো? সত্যি করে বলো মেঘ, তুমি কি আরদিয়ান স্যারকে ভালোবাসো? তোমরা কি রিলেশনে আছো? নুহার প্রশ্ন শুনে মেঘ থতমত খেয়ে যায়। সত্যি আরদিয়ান যদি অন্য মেয়ের সাথে কথা বলে তবে তার কি? মেঘ বলে, নুহা কি বলছো এসব? আমি কেন আরদিয়ান স্যারকে ভালোবাসতে যাব? আর ওনার সাথে আমার কোনো প্রেমের সম্পর্ক নেই। নুহা আর মেঘের কথা বলার মাঝে অর্ডার করা খাবার চলে আসে। তারা দুজনেই কথা বলা বন্ধ করে খাবার খেতে শুরু করে। মেঘ খাবার মুখে দেয় আর আর চোখে আরদিয়ানকে দিকে তাকিয়ে দেখে। আরদিয়ান আলোচনার মধ্যে হঠাৎ করে পাশে ঘুরে তাকায়, তার চোখ পড়ে যায় মেঘের উপর। মেঘ যে দূর থেকে দাঁড়িয়ে তাকে দেখছিল তার নজর এড়ায়নি আরদিয়ানের। মেঘের চোখে মুখে এমন রাগ ফুটে উঠেছে কেন? ওয়েট, মেঘ কি জেলাস ফিল করছে তাকে অন্য মেয়েদের সাথে দেখে? আরদিয়ানের কথাটা ভেবে মুখে হাসি ফুটে ওঠে। মেঘ তির্যক চোখ নিয়ে আরদিয়ান আর তার আশেপাশে থাকা মেয়েদের দেখতে থাকে। আমেরিকার নিউ ইয়র্ক সিটি শহর এখন প্রবল শৈত্যপ্রবাহ আর শীতের আগমন ঘটেছে। আকাশ থেকে বর্ষের ন্যায় গুড়ি গুড়ি সাদা তুলোর বরফখণ্ড গড়িয়ে পড়ছে। সরু রাস্তার চারপাশে বরফখণ্ডের উঁচু স্তূপ জমে পড়েছে। শীতের তীব্র থেকে রক্ষা পেতে সকলে উষ্ণ জামাকাপড় পরিধান করেছে। বড়দিন উপলক্ষে নিউ ইয়র্ক সিটির জনগণ তাদের বাড়িতে রঙিন মরিচাবাতি জ্বালিয়ে রাখছে। সারা শহর বিভিন্ন জায়গায় মেলাসহ বিভিন্ন বিনোদনমূলক অনুষ্ঠান করা হচ্ছে। আজ যেন এই নিউ ইয়র্ক শহরের মানুষজন খুশির উল্লাসে মেতে উঠেছে। প্রচণ্ড শীতের মাঝে বড়দিনকে ঘিরে তাদের মধ্যে আনন্দ আর খুশির জোয়ার বয়ে যাচ্ছে। বরফ তুষারখণ্ড মাঝে সরু রাস্তা দিয়ে আপন গন্তব্যের দিকে ছুটে চলছে গাড়ি। ড্রাইভিং সিটে বসে গাড়ি ড্রাইভ করছে আরদিয়ান। তার অপর পাশে সিটে মুখ ভার করে বসে আছে মেঘ। গাড়ির মধ্যে মুখ ভার করে বসে আছে পাশে থাকা আরদিয়ানের দিকে একবারও ফিরে তাকিয়ে অবধি দেখছে না। সকালে সম্পূর্ণ ক্লাসের সামনে করা অপমানে সে ভুলে যায়নি। ক্লাস শেষে ভদ্রতার খাতিরে তখন কোনো কথা বলেনি মেঘ। ক্লাসে তিহানের সাথে একটু কথা বলেছে বলে কি অপমান করলো মেঘকে। ক্লাস থেকে বের হয়ে যাওয়ার হুমকি অবধি দিল। কিন্তু প্রথম সারিতে বসে থাকা ন্যাকা মেয়েগুলো যে কত কথা বলছিল তা একবারও দেখল না, তাদের বকাও দিল না, দাঁড়ও করালো না। অবশ্য দাঁড় করাবে কেন, তারা প্রিয় ছাত্রী হয় না আরদিয়ানের।
দুপুরে কলেজ গ্রাউন্ডে রোদের মধ্যে দাঁড়িয়ে কত ভালোবেসে আর হেসে হেসে কথা বলছিল তাদের সঙ্গে, যেন ছাত্রী না, ওরা তার প্রেমিকা। অথচ মেঘের সাথে কথা বলার সময় মুখ গম্ভীর আর রাগী চেহারা নিয়ে বসে থাকে সব সময়। মেঘের সকল দোষ সবার প্রথমে চোখে পড়ে আরদিয়ানের, আর ওনার সুন্দর ছাত্রীর কোনো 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 দোষ করতে পারে না। ঠিক আছে, মেঘ যখন এত খারাপ তবে তার সাথে কথা বলার প্রয়োজন নাই। মেঘের কি ঠেকা পড়েছে ওনার সাথে কথা বলার? শয়তান বজ্জাত রাগী লোক একটা। মেঘের ভার করে রাখা মুখ, অভিমানে ফুলে থাকা গাল আর বিড়বিড় করে উচ্চারিত করা শব্দ আর চোখে পর্যবেক্ষণ করছে আরদিয়ান। বাচ্চাদের মতো গাল ফুলিয়ে রাখা মেঘকে দেখতে ভীষণ কিউট আর মিষ্টি লাগছে। আরদিয়ান মেঘের দিকে তাকিয়ে মিটমিট করে হাসছে। নিশ্চয়ই ক্লাসে অপমান করার ঘটনার কারণে তার উপর রাগ করে বসে আছে। আরদিয়ান ইচ্ছে করে মেঘকে বকা দিতে বা অপমান করতে চায়নি, কিন্তু সে কি করবে? মেঘ আর তিহানকে একসাথে দেখার পর তার রাগ আর হিংসে সে নিয়ন্ত্রণ করতে পারেনি। মেঘ কি বোঝে না আরদিয়ান তার প্রতি দুর্বল? হয়তো তার মনে থাকা মেঘের প্রতি অনুভূতিগুলো ধীরে ধীরে ভালোবাসায় পরিণত হচ্ছে। আর মেঘকে ভালোবাসা অন্যায় বা অপরাধ নয়, কারণ মেঘ তার স্ত্রী। মেঘকে তিহানের সাথে কেন অন্য কোনো পুরুষের সাথে দেখা তার দ্বারা সম্ভব নয়, কারণ মেঘ আরদিয়ানের। মেঘের প্রতি বৈধতা, তাকে ছোঁয়ার অধিকার শুধুমাত্র আরদিয়ানের আছে। কলেজ গ্রাউন্ডে যখন আরদিয়ান অন্য মেয়ের সাথে কথা বলছিল তখন মেঘের রাগ হয়েছিল, কারণ মেঘ আরদিয়ানকে ভালোবাসে। হয়তো মেঘ ক্ষণিক সময়ের জন্য আরদিয়ানের উপর রাগ করেছে, অভিমান করেছে। অবশ্যই মেঘের রাগ করা স্বাভাবিক, কিন্তু মেঘের মন থেকে তার প্রতি ভালোবাসা হারিয়ে যায়নি। মেঘ আজও আরদিয়ানকে ভালোবাসে। হঠাৎ আরদিয়ানের মাথায় এক দুষ্টু বুদ্ধি আসে। সে মেঘের রাগকে বাড়িয়ে দেওয়ার জন্য বলে ওঠে, মেঘ, ক্লাসে প্রথম সারিতে আজ যে সুন্দরী এক মেয়ে বসেছিল তার নাম কি তুমি কি জানো? মেঘ জানালা দিয়ে বাইরে তুষারপাত দেখছিল। হঠাৎ করে আরদিয়ানের বলা কথাটা শুনে মেঘের কানে পৌঁছায়। সে সঙ্গে সঙ্গে পাশ ফিরে তাকায় আরদিয়ানের দিকে। মেঘ বলে, কি বললেন আপনি? আবার বলুন তো। আরদিয়ান আবার বলল, আমি বললাম ক্লাসের প্রথম সারিতে আজ একটা সুন্দরী মেয়ে বসেছিল, ওই নীল টপস আর সাদা রঙের ড্রেস পরে। তুমি কি তার নাম জানো মেঘ? আরদিয়ানের প্রশ্ন শুনে মেঘ দাঁত কটমট করে তাকায় আর বলে, না, জানি না। ক্লাসের সব সুন্দরী মেয়ের বিষয়ে জানার আগ্রহ নেই আমার। আরদিয়ান হতাশ হয়ে যাওয়া মুখ নিয়ে বলে, ওহ, জানো না? তবে মেয়েটা কিন্তু বিউটিফুল ছিল, তাই না মেঘ? আরদিয়ান মেঘের কানের কাছে গিয়ে বলে, আর হট। ঘরে বউ রেখে অন্য মেয়েকে বলছেন বিউটিফুল, কত বড় সাহস। মেঘ বলে, আপনি ওই বিউটিফুল মেয়ের কথা কেন জিজ্ঞেস করছেন হঠাৎ? আর ওর নাম জেনে কি করবেন আপনি?
সত্যি বলতে ওই মেয়েকে আমার বেশ পছন্দ হয়েছে, ওর সাথে প্রেম করতে চাই আমি। মেঘের রাগের আগুন ঘি ঢালার জন্য আরদিয়ানের এই কথায় যথেষ্ট ছিল। বিবাহিত পুরুষ হয়ে উনি অন্য মেয়ের সাথে প্রেম করবে, অথচ ওই দিন জিয়াকে বলেছিল উনি নাকি পরকীয়া করবেন না। মেঘ বলে, প্রেম করবেন আপনি? তবে জিয়া ম্যামের সাথে করুন, উনি তো কত সুন্দরী। তাছাড়া আপনি না বিবাহিত? বাংলাদেশে না আপনার বউ আছে? হুম, অবশ্য তা ঠিক, জিয়া সুন্দরী আছে। বাংলাদেশে আমার বউ আছে, কিন্তু তাকে ডিভোর্স দিয়ে দেব। কেন ডিভোর্স দিবেন তাকে? আসলে কি জানো, বাংলাদেশে থাকা আমার বউ অনেক কালো, আলকাতরার মতো আর হাতির মতো মোটা। এমন বউয়ের সাথে কি সংসার করা যায়? কি বললেন? আমি আলকাতরার ড্রাম, হাতির মতো মোটা? আরদিয়ান হাসি লুকিয়ে মেঘের দিকে সন্দিহান দৃষ্টিতে বলে, মেঘ, আমি তোমাকে কালো বা মোটা বলিনি, আমি আমার বউকে বলেছি। তুমি কেন রাগ করছো? তুমি কি আমার বউ মেঘ? তুমি কত সুন্দরী, আর আমার বউ শেওড়া গাছের পেতনি। তুষারপাত বরফখণ্ড দ্বারা ঘিরে থাকা সরু রাস্তা দিয়ে গাড়ি চলছে। জানালা দিয়ে আসা ঠান্ডা ধমকা হাওয়া শীতের তীব্র জানান দিচ্ছে, কিন্তু বাহিরে কনকনে ঠান্ডা থাকার পরও গাড়ির পরিবেশ এখন গরম। তার কারণ হলো মেঘ। মেঘ রাগে দাঁত কটমট করে আরদিয়ানের দিকে তাকিয়ে রয়েছে। চোখ মুখ দেখে স্পষ্ট বোঝা যাচ্ছে রাগ আর জেদের বশবর্তী হয়ে সে হয়তো এক্ষুনি আরদিয়ানকে খুন করে ফেলবে। কিন্তু মেঘের রাগকে ভয় না পেয়ে বরং মিটমিট করে হাসছে। মেঘ রাগী দৃষ্টিতে তাকিয়ে বলে, আরদিয়ান স্যার, আপনি কি করে জানলেন মালিহা কালো আর হাতির মতো মোটা? আপনার সাথে ওর কি দেখা হয়েছে? নিজের বউয়ের নামে এমন মিথ্যা অপবাদ দিতে লজ্জা করে না আপনার? আরদিয়ান তার হাসি থামিয়ে মেঘের দিকে ফিরে বলে ওঠে, বিশ্বাস করো মেঘ, একটুও লজ্জা করে না। যা সত্যি তাই বলেছি আমি। আমার বউকে দেখতে সত্যি খুব বাজে, না হলে এই 9 বছরের মধ্যে কেন একবারও আমার সামনে আসেনি? সুন্দরী হলে অবশ্যই আসতো, নিশ্চয়ই খুব বাজে দেখতে হবে। আরদিয়ানের কথা শুনে মেঘের প্রচুর রাগ হয়। সে কি জানে না মেঘ কেন এতদিন তার সামনে আসেনি? তবুও এমন নাটক করছে কেন? আর মেঘ যথেষ্ট সুন্দরী। স্কুল বা কলেজে পড়ার সময় কত ছেলেরা তাকে প্রপোজ করেছে, কিন্তু মেঘ তাদের না করে দিয়েছে শুধুমাত্র ওর স্বামী আরদিয়ান রেদোয়ানের জন্য। আর এখন আরদিয়ান তাকে হাজার খানিক কথা শুনিয়ে দিচ্ছে। অবশ্য ক্লাসের সবচেয়ে সুদর্শন স্যার এখন উনি। জুনিয়র সিনিয়র সব মেয়েরাই এখন তার সাথে প্রেম করতে চায়। এত সুন্দরী সুন্দরী ছাত্রীকে দেখার পর নিজের বউকে কুৎসিত লাগা স্বাভাবিক বিষয়। মেঘ তাচ্ছিল্যর হাসি দিয়ে বলে, ক্লাসে বিউটিফুল আর হট ছাত্রীদের দেখে এখন নিজের বউকে তো কুৎসিত লাগবেই।
মেঘের কথার অর্থ হয়তো আরদিয়ান বুঝতে পারল, তবুও সে ইচ্ছা করে জ্বালাতন করার উদ্দেশ্যে বলে ওঠে, হুম মেঘ, তোমার কথা কিন্তু সত্য। অবশ্য আমার ক্লাসের মেয়েরা সত্যি অনেক সুন্দরী। ইচ্ছে করে এমন সুন্দরী মেয়েদের সাথে প্রেম করতে। প্রথম সারিতে বসে থাকা কোন মেয়ে আমার বিয়ের পাত্রী হিসেবে ভালো হবে? তুমি একটা পাত্রী খুঁজে দিবে আমাকে মেঘ? মেঘের রাগের আগুনে ঘি ঢালার জন্য হয়তো এই কথাই যথেষ্ট ছিল। মেঘ রাগে ফুঁসতে ফুঁসতে বলে, আমি কেন আপনার পাত্রী খুঁজতে যাব? আমাকে কি ঘটক মনে হয় আপনার? আর নিজের ছাত্রীকে এমন কথা কি করে বলছেন আপনি? আরদিয়ান ঠোঁট চেপে তার হাসি লুকিয়ে রাখার চেষ্টা করে মেঘের এমন হিংসাত্মক চেহারা দেখতে তার ভীষণ আনন্দ লাগছে। রাগে মেঘের গা লাল টুকটুকে টমেটোর ন্যায় লাল হয়ে গেছে, যার প্রতি একটু লোভ জন্মালো আরদিয়ানের। কিন্তু এখন প্রেম বা রোমান্স করার সময় নয়, মেঘকে বিরক্ত করতে হবে। আরদিয়ান ঠোঁটে দুষ্টু হাসি দিয়ে বলে, মেঘ তুমি রাগ করছো কেন? আমার তুমি কি শুধু আমার ছাত্রী হও, সম্পর্কে আমার বিয়ানও হও। আর স্যার বা বিয়ানের জন্য কি এতটুকু করতে পারবে না? মেঘ তার কাঁধে থাকা জোরে সব ব্যাগ জোরে শব্দ করে রাখে আর আরদিয়ানের দিকে তাকিয়ে বলে, না পারবো না, কারণ আমি ডক্টর হতে চাই, ঘটক না। এখন তাড়াতাড়ি গাড়ি থামান, আমি নেমে যাব। চলবে ইনশাআল্লাহ।